ধরনের ব্যবসা বাণিজ্য যে যার সামর্থ্য সাধ্য অনুযায়ী করছে। কিন্তু আসলে রাস্তাগুলো দিয়ে চলাচল করতে গেলে ছোট বড় সব ধরনের যানবাহনের সাথে সবাইকেই দেখা হতে হবে। তাই নিজেকে, যদিও আমরাও ছোট যানবাহন, কিন্তু সতর্কতার সাথে চলাচল করতে হয়, নাহলে এদিক ওদিক থেকে কে কোন দিকে ঢুকে পড়ে বলা তো যায় না। এটা আমাদের কুষ্টিয়া ঐতিহ্য স্টেডিয়াম, যে স্টেডিয়ামের নতুন নামকরণ করা হয়েছে Shaheed Abrar Fahad Stadium. এটা হলো কুষ্টিয়া ঝিনাইদহ সড়কের কুষ্টিয়ার দিকে আসতে ডান পাশে। এটাই মূলত হয়তোবা কখনো এই জায়গাতে আন্তর্জাতিক মানের খেলাধুলা হয়তোবা অনুষ্ঠিত হতে পারে। আর আমাদের সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা হলো বিআরবি কোম্পানি তাদের একটা হাসপাতাল নির্মাণ করছে এই জায়গায়, কুষ্টিয়াতে আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দেওয়ার লক্ষ্যে। তাই প্রত্যেকটা মানুষের হয়তো বা চিকিৎসার অধিকার আছে, সেটা প্রাইভেটভাবে হোক এবং সরকারিভাবে হোক, যে কোনোভাবে এই জায়গাতে বিআরবি হসপিটালটা নির্মাণ হয়ে গেলে এবং ভালো মানের ডাক্তার আসলে কুষ্টিয়াবাসী, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মেহেরপুরবাসী অনেক উপকৃত হবে। ইনশাল্লাহ দেখা যাক আর কতদিন লাগলে এই হাসপাতালটি পুনরায় চালু হয়ে যেতে পারে।